ডিজাইন দেখবেন এবং কাঠের কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ।
কাঠের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট কিনতে হবে আপনাদের।
আমরা শুরু থেকেই বলি, আমরা যে কাঠগুলো আছে সেই কাঠগুলো আমরা বলি। এই খাটটা full box, full box, নতুন মডেলের অর্ডব দেখায় মাশাআল্লাহ।
Full box,
উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠ, সিম্পলি একটা খাট।
সিম্পলি ভিতরে খাট দেখাবো। পাল্লাটা পাকা 1.5 ইঞ্চি মোটা আছে, পাকা 1.5 ইঞ্চি মোটা এবং এবং দাবা মডেল, এটা কি বলবেন সব,
হুম হুম পাক্কা স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ ডিজাইনের ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে দেখেন এবং ডিজাইন দেখেন জাস্ট।
এবং বেসমেন্টও কাজ করা। একটা 95% সারের একটা সোফা সেট,
95% সার, তার মানে একেবারে সেগুন কাঠের কলিজা দিয়ে বানানো বলা যায়। হ্যাঁ, আচ্ছা, খিলমারা আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, খিলমারা আছে।
এটা খিল দেওয়া, খিল দেওয়া, খিল মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল।
হুম হুম মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল।
ট্যাপ দিয়ে মাইফে নিবে 3.5 ইঞ্চি, পাশিগুলো 2 ইঞ্চি মোটা, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, ট্যাপ দিয়ে মাইপে নেবেন। পাশে 3.5 ইঞ্চির ভিতরে করা থিকনেসটা।
এটা যদি কেউ পছন্দ হয়, বাট এটা একটু ধৈর্য সহকারে নিতে হবে, নতুন মাল তো আমরা এখনো প্রোডাকশন শুরু করি না অ্যাভেলেবেল।
জি, আচ্ছা,
এটা রুইতন মডেলের আলমারি বলা হয়, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন।
ওকে, রুইতন মডেল আলমারি। ওকে, সব কালারের কোয়ালিটি দেখেন, কালারের গ্লেজ দেখেন, ফিনিশিং দেখেন, খুব আছে কি সব সেগুন নাকি?
কালারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ মালগুলো সেগুন।
সব
এটা 5 ফিট 7 ফিট খাট দেখাই,
5 2025 সালের মানে আপডেট মডেলের লাভ খাট, এই বছরেরই এত স্ট্রং করে বানিয়ে দিয়েছে।
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
Titanic glass showcase.
এই গ্লাস শোকেস প্রচুর চলাচলে এবং কতদিন চলবে ইনশাআল্লাহ।
হুম হুম দেশ বা দেশের বাইরে থেকে যেসব ভাইরা আছেন, আপনারা যারা furniture কিনতে চান সেগুন কাঠের, তাদের জন্য আবারও চলে আসছি আমরা শাহ আলম ফার্নিচারে, যেখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের সেগুন কাঠের furniture পেয়ে যাবেন। বলে রাখি, এক পিস furniture নেবেন, আজকে এক পিসই সেগুন কাঠ থাকবে, সেগুন ছাড়া অন্য কিছুর কারবার কিন্তু এখানে নেই। আর বলে রাখি, পুরো শোরুমটা এত বড় যে আপনারা আসলে দেখতেই থাকবেন আর আমরা দেখাতেই থাকবো। এত এত furniture কালেকশন রয়েছে, আপনার আজকে furniture দেখে পছন্দ হবেই মাস্ট। আমার সাথে কিন্তু সোহেল ভাই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ সোহেল ভাই, আমার দর্শকদেরকে বলেছি যে এখানে আসলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবেই। কি বলেন আপনি, কি বলেন?
মাল পছন্দ হইতেই হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের এই ঠিকানা, আমাদের কয়েকটা শোরুম আছে, এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর 14 নম্বর রোড 81 নম্বর বাড়িতে আসলে যেগুলা দেখছেন এক ভিডিওতে আমরা কোনো সময় দেখাইতে পারি না, 3 ভিডিও লাগে, তারপর যতটুকু দেখাইতে পারি আর যতটুকু দেখাইতে না পারি এখানে আসবে।
হুম জি, হুম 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 ইনশাল্লাহ। ওকে, তো আজকে ফার্স্টে কোন দিক থেকে শুরু করবেন ভাইয়া বলেন?
কোন দিক দিয়ে শুরু করলে ভাই ভালো হয় বলেন তো?
একদিক থেকে শুরু করেন ইনশাল্লাহ। পুরো শোরুমটা তো বিশাল বড় মাশাল্লাহ, যেদিকে তাকাবেন শুধু furniture.
উপরে দিয়ে শুরু করবেন
চলেন উপর থেকে শুরু করে আসি আমরা। হ্যাঁ, তো মোটামুটি উপর থেকে শুধু furniture কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যেই দিকে তাকাবেন শুধু furniture আর furniture.
জি,
ওকে, তো আজকে আমরা ফার্স্টে কোন furniture টা দেখবো ভাই বলেন?
একটা সিম্পলি ভিতরে অর্ডার দিয়ে শুরু করবেন।
আচ্ছা, সিম্পল একটা ওয়ার্ড্রোব দিয়ে শুরু করি। প্রথমেই চমৎকার এই যে দেখেন ডিজাইন করা,
আমাদের ডিজাইন দেখবেন এবং কাঠের কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ।
কাঠের কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স। হ্যাঁ, কাঠের কোয়ালিটি দেখে অবশ্যই কিন্তু প্রোডাক্ট কিনতে হবে আপনাদের।
আমরা শুরু থেকেই বলি, আমরা যে কাঠগুলো যে কাঠগুলো আছে সেই কাঠগুলো আমরা বলি।
জি
ভিতরে গামারি থাকলে গামারি বলি, ভিতরে সেগুন থাকলে সেগুন বলি।
হুম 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 পাবেন ইনশাল্লাহ।
এই বিবরণটা আমার কাছে পাবেন। এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা মিশিংয়ের নকশা, বাট অনেক সুন্দর একটা মাল।
হুম হুম আচ্ছা, 25,000 টাকা।
দাম মাত্র 25,000 টাকা। একটা 3D নতুন মডেল 2026-এর ইউনিক একটা
আচ্ছা, খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা কিন্তু প্রচুর চলে।
খাট দেখতে পাচ্ছেন,
এটা 3D model আর
3D এবং এটা একদম 2026-এর মডেল এবং 3.5 ইঞ্চি মোটা।
26-এর মডেল। হুম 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 হুম
এগুলো 3.5 ইঞ্চি মোটা। এই খাটটা full box, Full box.
full box. আচ্ছা
এই খাটটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 37,000 টাকা।
জি, 37,000 টাকা full box.
37,000 full box, Semi box 32,000 টাকা, 32,000 টাকা।
সেমি বক্স নিলে 32,000-এর মধ্যে নিতে পারবেন। ওকে ভাইয়া, তারপরে কি আছে ভাইয়া?
এরপর একটা নতুন মডেলের অর্ডব দেখায় মাশাআল্লাহ।
নতুন মডেলের একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এই যে দেখেন
হ্যাঁ, এগুলা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠ। এই যে দেখেন কতখানি নকশাটা বাড়তি, হ্যাঁ কত সুন্দর। ওকে, এটা নিতে পারবেন ভাইয়া। এইটা কেমন প্রাইস পড়বে?
এটার দাম 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। 28,000 টাকা নিতে পারবেন।
একটা কি দেখাবো জানেন?
ওকে,
সিম্পলি ভিতরে খাট দেখাবো।
সিম্পলি একটা খাট দেখেন,
হেড সাইড লেগ সাইডে পেলেন, এটার দাম মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লার একটা আলমারি দেখাবো ভাই।
1.5 ইঞ্চি মোটা থাকবে পাল্লাটা।
এই পাল্লাটা পাকা 1.5 ইঞ্চি মোটা আছে, পাকা 1.5 ইঞ্চি মোটা এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর।
হুম হুম পাক্কা 1.5 ইঞ্চি আছে। কাঠের কোয়ালিটিও ভালো এবং যারা এটা নিতে যাচ্ছে নিতে পারবেন। টু পার্টের আলমিরা কত প্রাইস ভাইয়া?
দেখেন আপনি অনেক ভিডিও করছেন, বাট 1.5 ইঞ্চি পাল্লার মাল নাই
অন্য কোনো জায়গায় পাইনি, কিন্তু আপনার কাছে পাইছি।
ভাই,
আপনার যে কটা ভিডিও ছিল সব কটা ভিডিওর ভিতরে আছে এরকম মাল।
এবং
এগুলো খুবই স্ট্রং মাল। হ্যাঁ,
কিন্তু খুললে পছন্দ হবে ইনশাআল্লাহ।
কত প্রাইস?
এটার দাম মাত্র 40,000, 40,000 টাকা।
40,000 টাকা। ইনশাআল্লাহ 40-এর মধ্যে নিতে পারবেন।
একটা শহীদ মিনার
শহীদ মিনার স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ ডিজাইনে,
স্মৃতিসৌধ এবং দাবা মডেল, এটা কি বলবেন, সব এই ধরনের এটা ভিতরে আছে,
head side leg side same ডিজাইনে হবে, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে।
2.5 ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র 28,000 টাকা, 28,000।
28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 28,000।
একটা full Victoria wardrobe
fully Victoria wardrobe দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে দেখেন এবং ডিজাইন দেখেন জাস্ট।
এবং বেসমেন্টও কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ হাতে করা
আচ্ছা, এগুলো কি হাতে নকশা ভাইয়া? হাতে করা, দেখেন কত সুন্দর।
এবং ভিতরে গামারি,
ভিতরে গামারি, বাইরে সব সেগুন। কত ভাইয়া?
সম্পূর্ণ সেগুন। এটা 5 ফিট ওয়ার্ডরোব, আমরা এমনি এভেলেবেল 5.5 ফিট বানাই।
5 ফিট। জি হুম হুম
এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা পায়ের ভিতরে করা।
আচ্ছা,
এটা একটু দামটা কমাইতে হবে, এটা 5.5 ফিট না 5 ফিট, 5 ফিটটা মাত্র 32,000 টাকা।
হুম হুম 5 ফিট 32,000 টাকা।
একটা কাঠিন পাল্লা, এটা শোকেস, এরকম ভিতরে গামারি বাচ্চা সেগুন, বাহিরে চিটাগং সেগুন, যে গ্যারান্টি ভিতরে গামারি ততদিন গ্যারান্টি।
আচ্ছা, কাটিং পাল্লা দেখেন কত সুন্দর একটা শোকেস। আচ্ছা, বাইরে সব সেগুন, সেম গ্যারান্টি থাকবে। আচ্ছা, কত ভাই?
এটা দাম মাত্র কত জানেন? কত বলেন?
কমায় দেন, 35,000 টাকা ইনশাল্লাহ, 35,000 নিতে পারবেন।
টাকা, 35,000 টাকা। একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখায় ভাই,
একটা ড্রেসিং টেবিল দেখেন, একেবারে সিম্পলের মধ্যে, যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে।
ভিতরে গামারি বাইশের সেগুন, 16,500।
জি, 16,500 টাকা।
একটা 95% সারের একটা সোফা সেট।
95% সার, তার মানে একেবারে সেগুন কাঠের কলিজা দিয়ে বানানো বলা যায়, হ্যাঁ, এমন একটা অবস্থা, খুবই সুন্দর।
জি,
দেখেন
এটা 2 2 1 5 সেট, একটা টেবিল।
একটা টেবিল, পায়াটা কত বাই কত আছে ভাই?
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, হাতারাও 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি আছে। বাহ,
এবং কাঠের কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ,
কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ দেখবেন, এই যে ফাইবারগুলো দেখবেন তারপর নিবেন। হ্যাঁ দেখেন চিকন নকশার মাল।
এবং চিকন নকশার মাল।
ওকে, জি, 65,000 টাকা।
এবং এটা 2 2 1 5 সেট, এটার দাম 65,000 টাকা ভাই।
ভাই এটার গ্যারান্টি দিয়ে দেন কত বছর?
এটা 65,000 টাকা। এটা আমাদের গ্যারান্টি সারা জীবনের জন্য।
হ্যাঁ, আজীবন, লাইফ টাইম গ্যারান্টি এটা। ওকে ভাই, তারপর এই পাশে একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, semi Victoria sofa, চমৎকার।
এটা semi Victoria sofa set,
আমি একটু কাজটা দেখিয়ে দিই আপনাদেরকে সাইড থেকে, দেখতে পাচ্ছেন
এটা 2 2 1 5 সেট, তিনটা টেবিল আছে, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, এবং এগুলো প্রতিটা খিল দেওয়া, খিল দেওয়া,
তিন, জি বড় টেবিল একটা। আচ্ছা খিলমারা আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, খিলমারা আছে।
খিল দেওয়া আছে এবং ফ্রেশ।
হুম হুম, ফ্রেশ, একদম ফ্রেশ।
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা হলে নিতে পারবেন,
টেবিলে নকশা আছে, গ্লাস আছে এবং বানিশ সহকারে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা মাশাআল্লাহ। তারপরে এইদিকে আরো অনেক furniture আছে, এইদিকে প্রচুর পরিমাণ furniture আছে। যেমন দেখেন এটা সেল হয়ে গেছে মনে হয় না ভাই? এটা
এই সেল হয়েছে, এটা বানিশ চলতেছে।
বার্নিশ চলতেছে, অনেক মাল আছে যেগুলো সেল হয়ে গেছে।
এদিকে অনেক মাল আছে মাশাআল্লাহ। এই যে একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল এবং আমাদের কালারের কোয়ালিটি একটু দেখান মাশাআল্লাহ।
দেখেন হুম হুম, মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল। আচ্ছা কালার ফিনিশিং দেখেন, কালার কোয়ালিটি খুবই ভালো। আপনি চাইলে লাইট ডিপ কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এগুলো ভিতরে গামারি বাড়ছে সেগুলো, হ্যাঁ।
জি,
এটার দাম মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এইগুলোর দাম বাড়বে, বাট এখন 20,000 টাকা আছে।
জি, 20,000 টাকা নিতে পারবেন। ওকে, তারপর আমরা এই সাইডে চলে আসি।
একটা 3.5 ইঞ্চি মোটা একটা খাট দেখাই দেখেন।
এই যে দেখেন নিচে কিন্তু ভাইয়েরা কার্ড ইউজ করছে, বোর্ড না, ঠিক আছে?
জি,
এই যে দেখেন একটা চমৎকার খাট দেখেন কত সুন্দর।
এই খাটটা দেখেন,
ভাই এটা থিকনেস কত আছে?
3.5 ইঞ্চি মোটা, একদম ট্যাপ দিয়ে মাইপে নিবে 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি মোটা। আচ্ছা, ট্যাপ দিয়ে মাইপে নেবেন, পাশেগুলো 2 ইঞ্চি মোটা থাকবে।
পাশিগুলো 2 ইঞ্চি মোটা, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা।
ওকে,
এটা কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র কত বলবো, 32,000।
হুম হুম, কত? 32,000 টাকা। ওকে, তারপরে
একটা 2027-এর মডেল বলবো, 26-26 সব ছাড়াই গেছে এই মালটা।
2027-এর মডেল, চমৎকার। আচ্ছা, মালটার কিন্তু head side leg side same ডিজাইনে করা।
এটা স্পেশাল কোয়ালিটি, এইটা আমাদের একদম ফার্স্ট, এই ভিডিও তো ফার্স্ট, এই কোয়ালিটিটাও ফার্স্ট, আমাদের দোকানেও আসতে ফার্স্ট, এই ফার্স্ট।
হুম হুম, এই ফার্স্ট একেবারে নতুন, একেবারে ইউনিক।
জি,
সাইডে কিন্তু এই যে পিলার আছে দেখেন, পিলার করা। হ্যাঁ, আচ্ছা,
পিলার করা আছে এবং এটা 3.5 ইঞ্চির ভিতরে করা।
3.5 ইঞ্চির ভিতরে করা থিকনেসটা।
এটা যদি কেউ পছন্দ হয়, বাট এটা একটু ধৈর্য সহকারে নিতে হবে, নতুন মাল তো আমরা এখনো প্রোডাকশন শুরু করি না অ্যাভেলেবেল।
জি, আচ্ছা, ওকে,
এটা 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, এটা একদম কাঠ কালার করে 40,000 টাকা।
হুম হুম, 40,000 টাকা। কাঠ কালার করে দিবে ভাইরা, 40,000 টাকা।
এবং পায়াটা একটু দেখেন, পায়াটা হচ্ছে আপনার 6 ইঞ্চি বা 6 ইঞ্চির ভিতরে পায়েটা আমরা টোন করে দিই।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির মধ্যে কিন্তু পায়াটা থাকবে।
পছন্দের মাল যে আসে সেই পছন্দ করে, কয় 32,000, কিন্তু এইটাতে আমি খরচা করছি ভাই বেশি,
হুম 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 আচ্ছা, 40,000, তাই তো?
40,000।
40,000 টাকা। ওকে,
একটা কি দেখাবো জানেন?
চমৎকার একটা মাল দেখেন, খুবই সুন্দর রুইতন মডেল আলমারি।
এটা রুইতন মডেলের আলমারি বলা হয়, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন,
ওকে, সব সেগুন, ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন, সিন্ধুকও আছে।
আর ভিতরে সিন্ধুক আছে। এটার দাম 35,000, 35,000 টাকা।
35,000 টাকা। ওকে,
এই গলিতে ঢুকলে আবার ওই গলি আবার চলে যায়, একটু দেখাই দিয়ে যায়।
একটু দেখিয়ে আসি তারপরও ভিউয়ার্স কি মাল আছে একটু দেখে যান আপনারা।
দেখ
এই যে দেখেন চমৎকার
আসল খাট, হেড সাইড লেগ সাইডটা সেম সেম, দাম
আঁচল খাট। হুম হুম কত?
মাত্র 32,000।
32,000 টাকা আঁচল খাট, 32।
এই দেখেন আমাদের কালারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
কালারের কোয়ালিটি দেখেন, কালারের গ্লেজ দেখেন, ফিনিশিং দেখেন, খুব সুন্দর।
একদম কাঠে কাঠ কালার। এটা বিক্রি হয়েছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে এটা।
একটা পাগলা ওয়ার্ডরোব দেখাই, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম 25,000 টাকা।
পাগলা ওয়ার্ড্রোব। হুম হুম 25,000 টাকা।
একটা ফুল বক্স খাট না দেখাইলেই না,
ফুল বক্স একটা খাট আছে দেখেন, ফুল বক্স খাট অনেক সুন্দর।
এটা head side leg side same to same, এটা 45,000 টাকা।
হুম 45,000 টাকা।
আসেন এখানে কিছু খাট দেখাই, একটা সেমি বক্স খাট দেখাই, 2.5 ইঞ্চি ভিতরে করো,
সেমি বক্স খাট 2.5 ইঞ্চির মধ্যে রয়েছে।
হেড সাইড লেগ সাইডটা পেলেন, দাম মাত্র 27,000 টাকা।
হুম হুম 27,000 টাকা।
একটা সূর্যমুখী খাট দেখাই,
আচ্ছা, একটা সূর্যমুখী খাট 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে।
2.5 ইঞ্চি ভিতরে করা, হেড সাইড লেগ সাইডটা পেলেন, দাম 27,000 টাকা।
হুম হুম 27,000 টাকা।
একটা কি দেখাবো ভাই জানেন?
একটা চমৎকার শোকেস, গ্লাস করা শোকেস, যা আছে কি সব সেগুন নাকি?
একদম সম্পূর্ণ মালগুলা সেগুন এবং গ্লাস বাদ দিয়ে, দাম কত জানেন?
সম্পূর্ণ সেগুন। ওকে, হুম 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 কত ভাই?
50,000 টাকা।
50,000 টাকা।
একটা মাকড়সা মডেলের আলমারি দেখাই ভাই দেখেন,
মাখরসা মডেল আলমারি, চমৎকার একটা আলমারি দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র কত জানেন?
সব সেগুন কাঠ। কত ভাই?
35,000 টাকা।
আচ্ছা, 35,000।
একটা 5 ফিটি খাট দেখাই, 3.5 ইঞ্চির ভিতরে করা, এটা এস খাট বলা হয়তো, এস আবার এটা বিস্কুট, এইটার ভিতরে মডেলটা চেঞ্জ করে দিছি, দাম 27,000।
5 ফিটি একটা খাট, ভাইরাল খাট। জি, অ্যাস খাট। হুম হুম বিস্কুট মডেল নাকি? 27,000 টাকা।
একটা কি দেখাবো জানেন?
থ্রি পার্টের একটা চমৎকার আলমারি, ভিক্টোরিয়া।
এমন ভিক্টোরিয়া মডেল,
সাইডে দেখেন পিলারে, কিন্তু সাইডের পিলারে যে নকশা করা আছে,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
ভিতরে বাইরে সব সেগুন।
এটা গুণের গ্যারান্টি 50 বছর এবং ফাটার গ্যারান্টি নাই।
জি, ফাটার গ্যারান্টি নেই।
আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না ভাই, মিথ্যার আশ্রয় নেই না, হারাম টাকা খাই না।
জি, হুম হুম জি, 50,000 টাকা।
দাম 50,000 টাকা। আসেন এদিক দিয়ে বের হয়ে যায় আসেন।
আচ্ছা,
এই দেখেন 50,000 টাকার যে আলমারিটা, একটু কাঠের কোয়ালিটির একটু দেখেন।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, 50,000 টাকা দিবেন ভাই, কাঠ দেখে দিবেন।
একটা অফার অফার অফার, একদম ধামাকা অফার এবং ইউনিক মডেল, 2023-এর ইউনিক, 2026-এর না, 2023-এর ইউনিক ছিল।
অফার, একটা ধামাকা অফার থাকবে। এই যে দেখতেন চমৎকার একটা শোকেজে, ইউনিক মডেল। ওকে, হুম হুম 23-এর ইউনিক। আচ্ছা আচ্ছা,
এটা 50,000 টাকা ছিল, 45,000।
45,000 টাকা হলে নিতে পারবেন।
আসেন একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই,
আচ্ছা, একটা ভিক্টোরিয়া শোকেস, আমার এই পাশটায় আসতে হবে যদি এটা দেখাইতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা ভিক্টোরিয়া শোকেস।
হ্যাঁ, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, প্রচুর চলা চলতেছে আলহামদুলিল্লাহ, কতদিন পর্যন্ত চলে জানি না।
হুম হুম
দাম মাত্র 37,000 টাকা।
37,000 টাকা, মাত্র 37,000-এর মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একটা 5 ফিট 7 ফিট খাট দেখাই, একদম হাতে করা নিখুঁত করা কাজ।
5 ফিট বাই 7 ফিটের একটা খাট, চমৎকার। হুম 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 কত?
দাম মাত্র এটা 2.5 ইঞ্চি ভিতরে করা, দাম 25,000 টাকা।
25,000 টাকা।
একটা ভালোবাসার লাভ খাট দেখায়,
আলহামদুলিল্লাহ। লাভ খাট, একটা চমৎকার লাভ খাট, মাশাআল্লাহ। হাইটটা দেখছেন, খুবই সুন্দর।
2026-এর ইউনিক মডেল এবং কোয়ালিটিপূর্ণ মাল, 3.5 ইঞ্চি মোটা এবং পাশেগুলো 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি, একদম কাঠে কাঠ কালার করে দিয়ে 50,000 টাকা, 50,000 টাকা।
26-এর ইউনিক মডেল, কোয়ালিটি সম্পূর্ণ মাল। জি। হুম হুম 50,000 টাকা, মাশাআল্লাহ।
আসেন, কত কিছু দেখাই না, বাদ
দেখেন
একটা টু পাল্লা আলমারি না দেখাইলি না, এটা বেইমানি হয়ে যাবে।
টু পাল্লার আলমারি।
কেন না দেখাইলে জানেন, এটা ভিতরে বাইরে, হ্যাঁ এটা ভিক্টোরিয়া প্রচুর চলা, 2026-এর মডেল, এটা দাম মাত্র 35,000 টাকা।
হুম হুম এটা একটা ভিক্টোরিয়া মডেল। হুম হুম 35,000 টাকা।
এই যে 2025-এর লাভ খাট,
2025 সালের মানে আপডেট মডেলের লাভ খাট, এই বছরেরই।
এই বছরের আপডেট, আমরা প্রতি মাসেই চেঞ্জ করি মডেল।
হুম হুম আপডেট। হুম হুম 50,000 টাকা।
এই মালটাও 50,000 টাকা, 50 ফুল বক্স, 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, এর কয় ইঞ্চি আছে থিকনেসটা? 3.5 ইঞ্চি মেপে নেবেন থিকনেসটা।
এবং একটা পিলার খাট দেখায়,
পিলার খাট আছে একটা, দেখেন সাইডে যে পিলারটা আছে ভাই, এক গাছ থেকে করা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, কাঠের ফিটনেস 3.5 ইঞ্চি মোটা এবং head side leg side same to same.
হুম হুম Same ডিজাইনে পাবেন হেড সাইড লেগ সাইড।
দাম মাত্র কত জানেন?
কত ভাই?
কত বলবো বলেন?
কমায় দেন, 65,000 টাকা।
65,000। কমের জিনিস ভালো হয় না।
কমের জিনিস ভালো হয় না, কাঠের দাম দিবেন।
একটা কি দাম জানেন?
কি ভাই?
একদম টোন করা কুলা আলমারি এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখা,
কুলা মডেলের আলমারি, এবং কাঠের কোয়ালিটি দেখবেন, কাঠের ফাইবার দেখবেন, এবং এই যে দেখেন সাইডে যে পিলার আছে টোন করা আর কি। হ্যাঁ,
এবং ভিতরে গামারি বাহির সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা।
আসেন একটা 3D মাল দেখাই,
3D, একটু আগে কিন্তু 3D একটা খাটও দেখিয়েছিলাম, এই যে 3D টুপারের আলমারি,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
এবং সাইডের কিন্তু যে পিলারটা আছে এটা কিন্তু নকশা করা, খুব সুন্দর।
জি মাশাআল্লাহ সুন্দর। এবং এটার দাম মাত্র
কত ভাইয়া?
কত বলবো বলেন?
একদম কমায় দেন ভাইয়া, 35,000 টাকা।
35,000ই, কম আর বেশি এইটাই।
এইটাই
এই দেখেন একটা সুকেস দেখাই,
একটা শোকেস দেখাই আপনাদেরকে ভিউয়ার্স।
মাশাআল্লাহ সুকেসের কোয়ালিটিটা একটু দেখান।
মাশাআল্লাহ, দেখেন একদম, এটা কি রিং মডেল নাকি? একেবারে মাঝখানে তো রিং।
এটা 6.5 ফিট ছিল, আমরা 6 ফিট করে বানাই দিছি। এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা,
মাশাআল্লাহ, থিকনেসটা কি দেখেন, পাল্লার থিকনেসটা দেখেন কত মোটা।
এবং এই পাল্লাগুলো সব 1.5 ইঞ্চি মোটা,
আপনার নাতি পুতি পর্যন্ত ইউজ করে যাবে এই মাল ভিউয়ার্স, এত স্ট্রং করে বানিয়ে দিয়েছে।
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, কেমন প্রাইস?
দাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা।
একটা কি দেখাবো ভাই, একটা আলমারি দেখা, ইউনিক মডেলের আলমারি,
ইনশাআল্লাহ নিতে পারবেন। একটা টু পার্টের একটা ইউনিক মডেল আলমারি দেখেন।
একদম ইউনিক।
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 35,000 টাকা।
সব সেগুন কাঠ। কত ভাই? 35,000 টাকা।
ভাই একটা 2026-এর মডেলের খাট দেখায়, একটু ফুলগুলো, গোলাপ ফুলগুলো একটু দেখান কত উঁচা উঁচা,
26-এর মডেল। দেখেন গোলাপের কাজগুলো কতটা বের করে এনেছে, দেখেন কতটা খুবই সুন্দর। হ্যাঁ, নান্দনিক।
নান্দনিক।
হ্যাঁ,
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা।
3.5 ইঞ্চি মোটা।
আমরা যে কাজগুলো যতটুকু আছে ততটুকু আমরা বলে দিই, আপনি আইসা ট্যাপ নিয়ে এসে মাইপে আমাদের কাছে বুঝে নিবে।
জি, নিয়ে যাবেন।
এবং head side leg side same to same, দাম মাত্র 50,000 টাকা।
হুম হুম 50,000 টাকা।
একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লার একটা আলমারি দেখাই,
1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
সব সেগুন কাঠ। ওকে, 60,000 টাকার মধ্যে নিতে পারবেন।
একটা তাল পাতা খাট দেখায়, head side leg side same to same, এটা দাম মাত্র 37,000 টাকা।
তালপাতা খাট। হুম হুম কত ভাইয়া? 37,000 টাকা। ওকে, আচ্ছা, এই যে দেখেন এই গল্লিতে আমরা যাই, এখানে দেখেন ফার্নিচারের তো কোনো অভাব নেই।
এই গলিতে ঢুকেন ভাই, একটা আলমারি দেখান, এই যান
আপনি কোনটা চান, কি চান, সব দিতে পারবে তারা।
হ্যাঁ, একটা কি দেখাই দেখেন,
দেখেন একটা
Titanic glass showcase.
Titanic glass showcase.
এই গ্লাস শোকেস প্রচুর চলাচলে এবং কতদিন চলবে ইনশাআল্লাহ।
হুম হুম
এটার দাম মাত্র 38,000 টাকা।
ইনশাল্লাহ চলতেই থাকবে। 38,000 টাকা।
একটা 3D মডেলের আলমারি দেখেন ভাই, এবং কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ,
3D মডেলের আলমারি ভিউয়ার্স, মাশাল্লাহ, কোয়ালিটি ওয়েল গুড, খুবই সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, হুম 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 হুম
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 50,000 টাকা।
কত প্রাইস ভাইয়া? 50,000 টাকা।
একটা টোন মডেলের শোকেস দেখাই ভাই দেখেন,
একটা চমৎকার টোন মডেলের শোকেস দেখেন, এটাতে কালার করছে ভাই, দেখেন কালারটা কত সুন্দর,
এবং নান্দনিক, দাম 35,000, 35,000।
নান্দনিক। কত ভাই? 35। এইটা দেখেন, এইটা দেখেন চমৎকার।
একটা কি দেখাবো ভাই জানেন, এটা Victoria by showcase, এটা 7 feet by 7 feet,
এটা কি ভিক্টোরিয়া নাকি ভাইয়া? Victoria showcase, 7 feet by 7 feet আছে। ওয়াও,
এটা পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, কত?
এটা দাম কত? দাম হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
একটা তাল পাতা খাট দেখেন, head side leg side same to same, 3.5 ইঞ্চি, 32,000 টাকা।
তাল পাতা খাট, চমৎকার। হুম হুম 3.5 ইঞ্চি 32,000।
একটা সিম্পলের ভিতরে একটা শোকেস দেখাই,
একটা চমৎকার শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যাদের লাগবে নিতে পারবেন,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা, দাম মাত্র 40,000 টাকা।
সব সেগুন। আচ্ছা, 40,000 টাকা।
একটা 26-এর মডেলের খাট দেখাই ভাই দেখেন,
একটা চমৎকার একটা খাট দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
একদম নান্দনিক, 2026-এর মডেল, আর 1.5 ইঞ্চি 2.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা, দাম মাত্র 27,000 টাকা।
হুম হুম জি, 27,000 টাকা।
আসেন একটু এদিকে আসেন, একটা কি দেখাই ভাই দেখেন,
আচ্ছা, দেখেন একটা টু পার্টের আলমারি।
টু পটে আলমারি দেখাই।
হ্যাঁ, টু পার্টের আলমারি।
এই পাল্লাটা মাপেন তো 1.5 ইঞ্চি আছে নাকি,
দেখেন পাল্লাটা দেখেন তো ভিউয়ার্স, থিকনেসটা দেখেছেন?
1.5 ইঞ্চি মোটা। আর দরজার পাল্লাটা একটু দেখেন তো,
দেখেন পাল্লাটা দেখেন, এবং যে হ্যান্ডেলগুলো ইউজ করছে এগুলো কতটা প্রিমিয়াম, চাবিগুলো দেখেন, লকগুলো প্রিমিয়াম ইউজ করা হয়েছে।
এবং চাবিগুলো একটু দেখেন।
একটা জিনিস নেবেন প্রিমিয়াম জিনিস, দাম দিবেন প্রিমিয়াম জিনিস নেবেন ভাই, হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা বিস্কিট মডেল বলা হয়, এটার দাম 40,000। এটা যদি 1 ইঞ্চি মোটা পাল্লা হইতো দাম ছিল 35,000।
40,000 টাকা।
1.5 ইঞ্চি মোটা, এক সিফটি কাঠ, এক সিফটি কাঠের উপরে বেশি লাগছে, এই জন্য আমরা এই টাকাটা নিচ্ছি ভাই, বুঝছেন?
জি হুম হুম জি ওকে, তারপরে আমরা এই সাইডে যাই,
আসেন একটা গ্লাস শোকেস দেখাই ভাই, এবং কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ,
একটা গ্লাস শোকেস দেখেন, গ্লাস শোকেস একটা, এটা ভিতরে বাইরে যা আছে সব সেগুন, ভিতরে গামারি আছে, বাইরে সব সেগুন।
ভিতরে গামারি বাড়ছে, দাম 45,000।
ওকে, 45,000 টাকা। দেখেন পাশেও কিন্তু কাঠের ডিজাইন করা আছে।
কাঠের কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর।
জি,
আমরা কোনো কত কিছু দেখাই না, সারাই যাইতেছে, একটু এদিকে দেখেন কত সুন্দর সুন্দর মাল আছে।
এই যে দেখেন, দেখেন কোথায় চলে এলাম ভিউয়ার্স, দেখেন মালের কোনো অভাব নেই। এখানে আছে ডাইনিং টেবিল, আছে খাট, আছে 3 পার্টের আলমারি, 2 পার্টের আলমারি, শোকেস, কত কিছু।
একটা এই শোকেসটা একটু দেখাই, এই শোকেসটা 5 ফিট বাই 7 ফিট, এটা 45,000 টাকা
এই যে চমৎকার একটা শোকেস দেখেন, 5 ফিট বাই 7 ফিট। এটা কি নিচ থেকে উপর পর্যন্ত সবই গ্লাস করা নাকি?
গ্লাস, এবং সাইডের জালি করা আছে, জালি করা আছে।
সাইডেও কিন্তু জালি করা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
একটা অফারে একটা আলমারি না দিলি না, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
এই যে অফারের আলমারি ভিউয়ার্স, এটা কি কুলা মডেল?
এটা কুলা মডেল, এটা 2023-এর মডেল, দাম মাত্র 30,000, 35 ছিল, এটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, এর জন্য 30,000 টাকা।
আচ্ছা জি, 30,000 কমাই দিচ্ছেন দামটা, মাশাআল্লাহ।
একটা 2026-এর ইউনিক মডেলের ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল 2026-এর একেবারে ইউনিক মডেলের, এবং কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি দেখে তারপর দাম দিবেন। ওকে
এবং কাঠ বলবে আমি সেগুন কাঠ, 6 চেয়ারের, 6 ফিট বাই 3.5 ফিট, দাম মাত্র 40,000 টাকা।
জি, 6 চেয়ারের, কয় ফিট বাই কয় ফিট আছে? দাম কত ভাইয়া? 40,000 টাকা, মাশাআল্লাহ।
একটা অফারে একটা আলমারি দেই,
আচ্ছা, এই যে দেখেন অফারের আলমারি।
এটা 2024-এর মডেল এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র 30,000 ছিল, এটা যান 26 করে দিলাম।
জি হুম হুম কত? 26,000-এ 2 পার্টের আলমারি ভিউয়ার্স।
এবং বিশ্বাস করেন এত বিক্রি করছি 24 সালে, এখন 26-এ এসে আটকে গেছে।
হুম হুম ওকে,
একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল দেখায়,
সিম্পল একটা ডাইনিং টেবিল, একেবারে যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন দেখেন তাদের জন্য এটা নিতে পারবেন চাইলেই। কেমন প্রাইস পড়বে ভাই সিম্পলের মধ্যে?
এটার দাম মাত্র 25,000, 6 4 6 4।
25,000, 6 চেয়ার দিয়ে 25,000।
একটা থ্রি পারে আলমারি দেখাই,
আচ্ছা, 3 পার্টের একটা চমৎকার আলমারি
ভিতরে গামারি 22 সেগুন 40,000 টাকা,
40,000 টাকা, ভিতরে সব গামারি এবং বাইরে সব সেগুন।
এবং এইটাও 40,000 টাকা, ভিতরে গামারি 22 সেগুন।
40,000, 22 সেগুন।
এই যে একটা আলমারি দেখেন, এটাও ভিতরে গামারি 22 সেগুন 40,000 টাকা।
জি, 3 পার্ট 40,000 টাকা, মাশাআল্লাহ।
একটা 6 ফিট ইউনিক মডেলের খাট দেখাই,
6 ফিটের ইউনিক মডেলের একটা খাট দেখেন, দুই পাশে সুন্দর নকশা করা, এবং কত ইঞ্চি আছে ভাই থিকনেসটা?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র 27,000 টাকা।
আচ্ছা, কত? আচ্ছা, পায়ের সাইড প্লেন হবে, 27,000 টাকা।
হ্যাঁ, একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখায়,
সিম্পল একটা ড্রেসিং টেবিল দেখেন, সিম্পল মডেলের, চমৎকার।
এটা আসলে সুন্দর মাশাআল্লাহ, এটার দাম মাত্র 16,500।
জি, খুব সুন্দর, 16,500 টাকা।
আরও একটা ড্রেসিং টেবিল দেখাই,
আরেকটা আছে দেখেন, এক সাইড বেলকনি করা, চমৎকার। এটা কত ভাই?
এটার দাম মাত্র 20,000 টাকা।
20,000।
একটা সুন্দরের ভিতরে একটা সুকেস দেখাই,
একটা চমৎকার চার পাল্লার শোকেস, খুবই সুন্দর, বিস্কিট মডেল।
ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র কত বলবো?
হুম হুম কত?
35,000 টাকা।
35,000 টাকা।
একটা আলমারি দেখাই একদম নান্দনিক মডেল,
আচ্ছা, নান্দনিক মডেলের একটা আলমারি দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম মাত্র 35,000 টাকা।
সব সেগুন দেওয়া। কত? 35,000 টাকা।
একটা পিলার খাট দেখাই ভাই দেখেন,
মাশাআল্লাহ, একটা পিলার খাট দেখেন ভিউয়ার্স।
এবং 3.5 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভিতরে পাটা করা, এবং এটা জালি পিলার বলা হয়, সেম টু সেম থাকতেছে, দাম মাত্র 65,000।
হুম হুম জি, head side leg side same থাকবে। জি, 65,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখাই,
আচ্ছা, সিম্পল একটা ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার। কত ভাইয়া?
এটার দাম 16,000।
16,000 টাকা।
একটা সোফা না দেখাইলি না,
এই যে দেখেন একটা সোফা, চমৎকার একটা সোফা।
সোফা।
এটা 221, এটা 221 সোফা, ঠিক আছে।
এবং এই সাইডগুলো একটু দেখেন, এই সাইডগুলো একটু 2 2 1,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, তারপর নেন। হ্যাঁ, চমৎকার।
এবং এইটা 2 2 1 একটা টেবিল আছে, এটার দাম 37,000 টাকা।
221, একটা টি টেবিল আছে সাথে, 37,000 টাকার মধ্যে নিতে পারবেন।
37,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
একটা থ্রি পারে আলমারি দেই ভাই, এবং ভিতরে গামারি বাইশের সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
থ্রি পার্টের একটা চমৎকার আলমারি দেখেন। হুম হুম কত? 40,000 টাকা।
আর একটা জালি পিলার দেখ,
আর একটা জালি পিলার খাট দেখেন, জালি পিলার।
এটা প্রচুর চলাচলে, 65,000।
হুম হুম 65,000, head side leg side same থাকবে।
একটা নান্দনিক মডেলের শোকেস দেখাই ভাই দেখ,
নান্দনিক মডেলের একটা শোকেস এবং নিচে কিন্তু কেবিনেট টাইপের করা আছে দেখেন, মাঝখানে কত সুন্দর, দুই সাইডে দুই পাল্লা এবং উপরে চার পাল্লা,
এবং 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, একদম কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র 40,000 টাকা।
1.5 ইঞ্চি মোটা পাল্লা। আচ্ছা, হুম হুম 40,000 টাকার মধ্যে হলে নিতে পারবেন।
একটা কি দেই ভাই দেখেন,
একটা ভিক্টোরিয়া, কিন্তু চমৎকার ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
একদম ইউনিক মডেল। এই মাঝখানের জিনিসটা একটু দেখেন,
মাঝখানে জিনিসটা একেবারে ইউনিক, সচরাচর কোনো শোরুমে দেখা যায় না, একদম ইউনিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখেন 6 4 ভিক্টোরিয়া, 60,000 টাকা।
এই মালটা যদি কেউ নিতে চায় 60,000 টাকা। কি দিব জানেন?
একটা চমৎকার টি টেবিল, এথেনেস কালার করা,
এথেনেস কালারের, এবং এই মালটা একদম লেকার করা, সেগুন কাঠ, 25,000 টাকা।
লেকার করা। হুম হুম 25,000 টাকা হলে নিতে পারবেন।
একটা আলমারির কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ,
চমৎকার একটা আলমারি আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বাইরে সব সেগুন, ভিতরে সব গামারি, কাঠের কোয়ালিটি দেখেন।
এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন গামারি,
ভাইয়া প্রাইস কত?
দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে নিতে পারবেন।
শাহ আলম ফার্নিচার নকশার জন্য দাম বাড়ায় না, শুধু কাঠের জন্য দাম বাড়ায়।
জি, কাঠের জন্য দাম বাড়ায়। হ্যাঁ,
আসেন একটা মাকড়সা মডেলের খাট দেই, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, দাম মাত্র 32,000 টাকা।
মাখোসা model। হুম হুম 3.5 ইঞ্চি মোটা। কত? 32,000 টাকা।
একটা ভিক্টোরিয়া শোকেস দেয় ভাই দেখেন,
ভিক্টোরিয়া শোকেস দেখেন, সাইডে কত সুন্দর করে নকশা করা।
এবং 6 ফিট বাই 7 ফিট, এবং সাইডে জালি করা, একদম কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র 55,000 টাকা।
আচ্ছা, সাইডে জালিও করা আছে, এই যে দেখেন সাইডে জালি করা। ওকে, 55,000 টাকা।
একটা 2 পার্টে আলমারি দেই,
একটা টু পার্টের চমৎকার একটা আলমারি রয়েছে, দেখতে পাচ্ছেন।
ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 35,000 টাকা।
হুম কত? 35,000।
একটা 2024-এর মডেল,
24-এর ভিক্টোরিয়া মডেলের একটা চমৎকার ডাইনিং টেবিল,
ভিক্টোরিয়া মডেল, এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা দাম।
55,000 টাকা।
2026-এর মডেল।
2026-এর মডেলের যারা ভিক্টোরিয়া চাচ্ছেন, দেখেন আপডেট মডেলে চলে আসছে কিন্তু, আপডেট মডেল দেখেন, এই যে দেখেন নিচের ব্যাক সাইডটা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন। ওকে, 26-এর মডেল, পিছনে দেখেন, দেখেন সেগুন কাঠ, সেগুন কাঠ নিজে বলবে আমি সেগুন।
এবং এই সাইডগুলো একটু দেখেন মাশাআল্লাহ, আমি সেগুন।
ওকে, চমৎকার, টপের মধ্যে খুব সুন্দর করে নকশা করা।
এবং টপটা একটু দেখান মাশাআল্লাহ, এবং এই চেয়ারগুলো একটু দেখান মাশাআল্লাহ।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
একটা ভালোবাসার লাভ দেখান,
ভালোবাসার লাভ খাট, মাঝখানে মিরর দিয়ে কাজটা করেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগে। হ্যাঁ, ভাইরাল, অনেক মানুষের চাহিদা এটা।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা, কত প্রাইস? 30,000 টাকা।
একটা অফারে শোকেস দিয়ে দি ভাই, দেখেন
একটা অফারে চমৎকার শোকে যাবে, চার পাল্লার, দেখতে পাচ্ছেন বাইরে সব সেগুন।
এটা চার পাল্লা, ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র কত জানেন?
কত?
30,000 টাকা।
30,000 টাকা।
এছাড়া অনেক মাল আছে, আমরা ভিডিওটা অল্প ভিতরে দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম জি
আপনারা আসবেন শাহ আলম ফার্নিচার। আর এই ঠিকানায় যদি কেউ আসেন, উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি। যদি বড় করি বলে সিনেমা, সিনেমা করলাম না, অল্প দেখাইলাম।
হুম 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 জি জি
আপনারা furniture নিবেন, শাহ আলম ফার্নিচারে যে আসবেন furniture নিবেন না, এটা হইতেই পারে না।
হুম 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 হইতেই পারে না,
আপনি বলেন হইতে পারে?
না না হইতে পারে না।
হইতেই পারে না। আমাদের 6-7 পছন্দ হইতে হয়, আর আমাদের কোনোটা পছন্দ না।
আপনাদের 7টা দোকান, 6টা 7টা দোকান নাকি? হুম হুম
আপনার কোনো মাল পছন্দ থাকলে আমাদের দিয়ে না, আমরা তৈরি করে দেবো।
ইনশাল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ বা দেশের বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা লোক পাঠিয়ে কিন্তু তাদের এখান থেকে মালগুলো নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।